নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল green garden 3.0। Gardening সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য নিয়ে আমি সবসময় ভিডিও করতে থাকি, তোমরা সেই ভিডিওগুলো দেখো। আশা করছি তোমাদের সেই ভিডিওগুলি অনেক অনেক উপকারে আসছে। ভিডিওগুলি তোমাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি তোমরা আগে যারা সাবস্ক্রাইব করেছিল তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ গার্ডেনিং সম্পর্কিত এরকম তথ্য কিন্তু তোমরা আর কোনো চ্যানেলে পাবে না। দেখো ড্রাগন গাছগুলোতে কয়েকদিন আগে আমি ভিডিও করেছিলাম, তাতে কিন্তু দ্বিতীয়বারের জন্য যে ফলগুলো তোমরা দেখছো সেগুলো কিন্তু দ্বিতীয়বারের জন্য ফল। এবার নতুন করে আবারও তৃতীয়বারের জন্য ফুল এসেছে। ছোটো ছোটো ফুলে কিন্তু সমস্ত গাছগুলো ভরে গেছে। বর্ষা আসার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে কিন্তু ড্রাগন গাছগুলোতে কিন্তু ফুলে ফলে ভরে যায়। এই ড্রাগন গাছের যত্ন নিয়ে আমি বিভিন্ন রকম ভিডিও বিভিন্ন সময় করি। তাদের প্রতি মাসিক কী কী কাজ রয়েছে, প্রতি মাসে তাদের কী কী যত্ন আত্তি রয়েছে, এই নিয়ে কিন্তু আমি প্রচুর প্রচুর ভিডিও এর আগে বানিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখেছো। তাতে কিন্তু আমার গাছগুলো দেখো কত সুন্দর গ্রোথ রয়েছে এবং ডালগুলোতে দেখো ফুল রয়েছে, ফল রয়েছে। এইগুলো কিন্তু দ্বিতীয়বারের জন্য ফল এবং আবারও কিন্তু দ্বিতীয়বারের জন্য ফুল এসেছে। এইবার আজকের ভিডিওতে কিন্তু আমি গাছের কীভাবে নতুন করে ফুল ফল আনতে হবে সে নিয়ে ভিডিও করবে না, কারণ এই নিয়ে ভিডিও করা আছে, তোমরা চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। আজকের ভিডিওটি তোমাদের অনেক অনেক উপকারে আসবে, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব কী কীভাবে আমাদের গাছগুলো মারা যেতে পারে, কী কী কারণে আমাদের গাছগুলো মারা যেতে পারে। বিভিন্ন কারণে কিন্তু ড্রাগন গাছগুলো মারা যায়। এর মধ্যে মূল যে তিনটি কারণ রয়েছে সেই তিনটি কারণ নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি একটি অতি গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা আশা করব তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ ভিডিওটি সম্পূর্ণ দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন গাছগুলো মারা যায় এবং কেন তাদের গতি কমে যায় বা তাদের ফুল ফল আসে না, বিভিন্ন কারণে গাছগুলো মারা যায়। এই সমস্ত কিছু কিন্তু আজকে আলোচনা করব। মূল যে তিনটি কারণের জন্য গাছগুলো মারা যায় সেই তিনটি কারণ নিয়ে কিন্তু আমি আজকে ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির টপিকটা নিয়ে আলোচনা করি। প্রথমত এখন তোমরা দেখতে পাচ্ছ আমার মাটি। প্রথমত গাছের মাটির জন্য কিন্তু আমাদের গাছগুলো মারা যায়। মাটি সমস্যা থাকলে কিন্তু গাছে মারা যাবে। আজকে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, মোটামুটি সকালবেলা 3 থেকে 4 ঘন্টা কিন্তু বৃষ্টি হয়েছে। তারপরও কিন্তু রোদ উঠেছে আবারও, যদিও কিন্তু তারপর তোমরা আমার গাছগুলির মাটিগুলো দেখতে পাচ্ছ। মাটিগুলো একটু আগে দেখলে জল কিন্তু মোটেও একটু জমে নেই, অতিরিক্ত জল কিন্তু আমার বেরিয়ে যায়। তো গাছের মাটি এমন তৈরি করতে হবে, মিডিয়া এমনভাবে তৈরি করতে হবে যাতে কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে যাবে। মাটি ভেজা থাকবে সমস্যা নেই, কিন্তু জল কিছুতেই জমবে না। ড্রাগন গাছের সবথেকে বড় সমস্যা হচ্ছে গাছের গোড়ায় জল জমে থাকা। যে কোনো গাছের জন্যই সমস্যা হচ্ছে গাছের গোড়ায় জল জমে থাকা। তো মাটি আমাদের এমনভাবে প্রস্তুত করতে হবে, মিডিয়াটি এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে অতিরিক্ত জল আমাদের বেরিয়ে যেতে পারে। তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো আমি কীভাবে মাটি প্রস্তুত করি। আমার মাটিতে কিন্তু একেবারেই জল আটকে থাকে না, অতিরিক্ত জল কিন্তু সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যায়। তো পটে এমনভাবে ফুটো করতে হবে যাতে কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে এবং মাটিটি অবশ্যই উৎকৃষ্ট মানে মাটি হতে হবে, যাতে মাটি থাকবে ঝুরঝুরে, গাছ থাকবে সুস্থ এবং মাটি থেকে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারবে।
তো এই এক নম্বর অসুবিধাটা হচ্ছে মাটি। মাটিতে জল জমে থাকলে এই জল গাছের গোড়া পচে যাবে, তাতে কিন্তু মারা যাবে। এবং 2 নম্বর পয়েন্টে হলো গাছের গোড়া পচে যাওয়া রোগ। এই ড্রাগন গাছের একটি বড় সমস্যা হচ্ছে গাছের গোড়া পচে যাওয়া। গাছের গোড়ায় হঠাৎ করে গাছের নিচের মাটি কোনো কিছু জমা নেই, মাটিতে শেকড় সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু দেখা যায় অনেক সময় গরমের জন্য হঠাৎ করে গাছের গোড়ায় পচে যায়। তো গাছের গোড়া কী হয়, হঠাৎ করে বৃষ্টি হলো, তারপর আবার রোদ উঠলো, এইভাবে বিভিন্ন রকম কারণে কিন্তু গাছের গোড়ায় কিন্তু ছত্রাক লেগে গিয়ে গাছের গোড়া পচে যেতে পারে। গাছের গোড়া হঠাৎ করে পচে গেলে, হঠাৎ করে গাছটি গোড়া যদি পচে যায়, দেখতে হবে গাছটি সম্পূর্ণভাবে হলুদ হয়ে গেছে এবং গাছটি মারা গেছে। তো গাছটিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে গাছের গোড়া যাতে পচে না যায়। গোড়ায় পচন লাগলে আমাদেরকে সেই পচন জায়গাটুকু কেটে ফেলে দিয়ে সেখানে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। আমি এর আগে কিছু ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। পচন লেগে গেলে কীভাবে গাছগুলোকে রিকভারি করা যায়। ছত্রাকনাশক অবশ্যই অল্প করে সেই পচে যাওয়া অংশটুকু তুলে ফেলে দিতে হবে এবং সেখানে আমাদের ছত্রাকনাশকের লেই লাগিয়ে দিতে হবে। এভাবে কিন্তু পচনের হাত থেকে গাছগুলোকে বাঁচানো যায়। এই পচন লাগলে পরে কিন্তু গাছগুলো মারা যায়। এই এক নম্বর হচ্ছে মাটিতে গাছের গোড়ায় জল জমে যাওয়া, 2 নম্বর হচ্ছে গাছের গোড়ায় পচে যাওয়া। এবার 3 নম্বর পয়েন্টটি হচ্ছে অতিরিক্ত সার প্রয়োগ। রাসায়নিক সার, ড্রাগন গাছ জাতীয় একটি এমন জাতীয় গাছ যাতে কিন্তু রাসায়নিক সার খুব একটা পছন্দ করে না। এই ধরনের গাছগুলোতে মাটি এভাবেই প্রস্তুত করতে হয় প্রথমে, যাতে জৈব সারের পরিমাণটা বেশি থাকে। তো জৈব সার এমনভাবে আমাদেরকে বেশি পরিমাণে আগে দিয়ে নিতে হবে পর্যাপ্ত পরিমাণে, যাতে আমাদের পরবর্তীতে রাসায়নিক সার কম ব্যবহার করতে হয়। রাসায়নিক সার ব্যবহার করলেও তার কিছু মাত্রা রয়েছে। আমরা যে কোনো রাসায়নিক সার লিকুইড হিসাবে ব্যবহার করতে পারি, সেটা 1 লিটার জলে 1 গ্রাম। তোমরা রাসায়নিক সার ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কিছু বিধিনিষেধ অবশ্যই মানতে হবে। রাসায়নিক সার না ব্যবহার করাই ভালো, যতই পারবে আমাদের জৈব সার ব্যবহার করতে হবে। খোল জাতীয় সার, এছাড়া বিভিন্ন কম্পোস্ট রয়েছে, গোবর সার রয়েছে, সেগুলোকে অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে। রাসায়নিক সার যাতে না ব্যবহার করা যায় এবং ব্যবহার করলেও পরিমিত ব্যবহার করতে হবে। অতিরিক্ত ব্যবহার হয়ে গেলে কিন্তু গাছের গোড়ায় সেই রাসায়নিক সারের পরিমাণ বৃদ্ধি হবে, মাটিতে রাসায়নিক সারের পরিমাণ বৃদ্ধি হবে, গাছের শেকড় সমস্ত কিছু পচে যাবে, গাছটি সম্পূর্ণ হলুদ হয়ে যাবে এবং গাছটি কিন্তু মারা যাবে। তো এই হচ্ছে মোট তিনটি কারণ: গাছের গোড়ায় জল জমে যাওয়া, গাছের গোড়া পচে যাওয়া এবং গাছের অতিরিক্ত সার প্রয়োগ করা। এই তিনটি কারণে কিন্তু গাছের যে কোনো কারণে যে কোনো ভাবে হঠাৎ করে গাছের মৃত্যু হতে পারে, মারা যেতে পারে। এছাড়া আরও কিছু সমস্যা থাকে, সেগুলো হলো ছত্রাক লাগা। গাছের যে কোনো ছত্রাকের কারণে কিন্তু গাছের বিভিন্ন রকম রোগ সৃষ্টি করে। তো আমাদেরকে কিন্তু সপ্তাহে মোটামুটি একবার, 2 সপ্তাহে একবার, মাসে মোটামুটি দুবার, এইভাবে কিন্তু আমাদেরকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এবং আরেকটি সমস্যা হলো পোকামাকড় লাগা, মাকড়, এছাড়া হচ্ছে সাদামাছি, এই পিঁপড়ে, এই ধরনের কিন্তু পিঁপড়ে বা গাছের এই গাছগুলোর ডালগুলোতে কিন্তু বাসা করে। তখন কিন্তু গাছগুলো রস তারা খেয়ে নিয়ে অনেক সময় ফল ফুলগুলোও কিন্তু নষ্ট করে ফেলে। তাছাড়া মাকড় কিন্তু গাছগুলো ক্ষতি করতে পারে। ড্রাগন গাছে যদিও এমন একটি গাছ যাতে কিন্তু পোকামাকড় খুব একটা লাগে না, তবুও আমাদেরকে কিন্তু ছত্রাকনাশক অবশ্যই সপ্তাহে দু সপ্তাহে একবার, অর্থাৎ মাসে দুবার, একবার অল্টারনেট করে ছত্রাকনাশক এবং কীটনাশক এভাবে কিন্তু অল্টারনেট করে আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে। এভাবে তোমরা প্রয়োগ করো, দেখো তোমাদের গাছগুলো কিন্তু অনেক ভালো থাকবে এবং ফুলে ভরে থাকবে। পরবর্তী ভিডিওতে আমি হয়তো তোমাদের বলবো যে গাছগুলোতে কীভাবে এরপর ফুল আসার জন্য, ফল আসার জন্য কী কী আর কী প্রয়োগ করতে হবে, কী কী ব্যবস্থা নিতে হবে। তোমাদের যদি সেই বিষয়ে কোনো রকম প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, আমার ভালো লাগবে সেই সমস্ত কিছু নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি সঙ্গে যুক্ত থাকো এবং আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রকম ড্রাগন সম্পর্কে ভিডিও দেওয়া আছে, তোমরা সেই ভিডিওগুলি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। দেখতেই পাচ্ছ আমি যেভাবে যত্ন করি গাছগুলো কিন্তু নতুন করে আবারও কত কত ফুল আসছে, নতুন গাছগুলোতে ফুল আসছে এবং এগুলো কিন্তু তৃতীয়বারের জন্য ফুল। গাছগুলো হলুদ ছিল, সবই কিন্তু ভালো হয়ে গেছে। আমি প্রয়োগ করেছিলাম, দেখিয়েছিলাম যে গরমের হাত থেকে কীভাবে গাছগুলো বাঁচাতে হবে, এবার বর্ষার হাত থেকে গাছগুলো কীভাবে বাঁচাতে হবে, সবই নিয়ে কিন্তু ভিডিও করা আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার ছাদ বাগান জল বাগান অনেক অনেক ভালো হোক, সুন্দর হোক এবং গাছেদের সাথে আমাদের বন্ধুত্ব অনেক অনেক ভালো হোক। ধন্যবাদ।